একটা আবরণ। দেন আমরা চলে আসি এখন যে ইনফেকশন শুরুটা কিভাবে হয়। যখনই আমাদের ত্বকের ভেদ করে আমাদের যে পোড়া স্থান, যে স্কিনটা পুড়ে যাচ্ছে, পুড়ে গিয়েছে, সেইখানে কিন্তু পোড়া আবরণটা কিন্তু নাই। এখন এইখানে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, কারণ এটা ওপেন। আর এখন যে একটুতেই কিন্তু এখানে ইনফেকশন হবে, এখানে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। যখনই এখানে কোনো ইনফেকশন শুরু হবে, তখন সেই ইনফেকশন থেকেই কিন্তু আমাদের ব্লাডে চলে আসে। যখনই ব্লাডে একটা জীবাণু ঢুকে পড়ে, তখনই কি রক্ত প্রবাহে কিন্তু বিভিন্ন বাধাপ্রাপ্ত হয়, বিভিন্ন জায়গায় ব্লাড চলাচল করতে পারে না। তখন কি হয় যে আমাদের সেপটিসিমিয়া বা সেপসিস হয়ে যায়। আমরা ক্লিয়ার বুঝতে পেরেছি আশা করি। তো দেন আমরা কিভাবে বুঝবো ওই রোগীর সেপটিসিমিয়া বা সেপসিস হয়েছে? ওই রোগীর যদি অত্যাধিক পরিমাণে গায়ে জ্বর থাকে এবং হঠাৎ তার শরীর একদম ঠান্ডা হয়ে যায়, তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছে এবং সব কিছুতে তার অরুচি, অনীহা দেখবেন, তখনই বুঝবেন যে ওই রোগীর সেপসিস বা সেপটিসেমিয়া হয়েছে। এরপরে কিভাবে আপনি ট্রিটমেন্ট নেবেন? প্রথমে চলে আসবেন আপনারা এই রোগীর ট্রিটমেন্টে আমাদের কি করতে হবে, মেইনত লাগে হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং স্টেরিলাইজেশন মেনটেন করা, ড্রেসিং। আমাদের অনেক হসপিটালে আর লাগবে হচ্ছে যে রুগীকে যেন ভালো একটা পরিবেশে রাখা হয়, যেখানে রুগীর সাথে আলো বাতাসের পরিমাণ ঠিক থাকবে এবং রুগীর কাছে লোকজন কম থাকবে। কিন্তু আমাদের বাংলাদেশে এরকম কোনো সুবিধা নাই, যার কারণে কি হয়, অনেক রুগী একসাথে থাকে। আর হসপিটালে দেখলে গেলেই বুঝতে পারবেন যে সেইখানে একটা রুগীর সাথে 10-12 জন লোক, 5-6 জন লোক তারা আসতেছে যাচ্ছে। এতে কি হয়, ইনফেকশনের পরিমাণটা বেড়ে যায়। কারণ এই যে বাইরে থেকে লোকজনগুলো আসতেছে, তাদের শরীরের সাথে ইনফেকশন কিন্তু চলে আসে, ঠিক না? তো এই যে মানুষের ভিড়, এই কারণে কিন্তু একটা ইনফেকশন ছড়াতে পারে। এই জন্য রোগীকে, যেহেতু আমাদের বাংলাদেশের হসপিটালগুলোতে সেরকম কোনো ব্যবস্থা নাই, এই কারণে রোগীকে যতটা সম্ভব লোকজনের ভিড় থেকে দূরে রাখতে হবে। আর দেন একটা আইসোলেটেড পরিবেশে রাখা উচিত। এরপরে আমরা যদি সম্ভব হয় যে দেখতেছি যে আমি বাসায় নিয়ে আসার পরে আমরা কি কি করণীয় করব। যেহেতু একটা বার্নের পেশেন্টকে কিন্তু তার শরীর থেকে প্রচুর পরিমাণে ফ্লুইড লস হয়, আর ফ্লুইড লস হওয়ার পরে কিন্তু সে প্রচুর দুর্বল হয়ে যাবে এবং তার খাওয়া দাওয়া সব কিছুতে অরুচি থাকবে। এই জন্য তাকে আমরা কি খাওয়াবো? তাকে অবশ্যই মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাওয়াতে হবে। হাই প্রোটিন যত আছে, যত ধরনের খাবার আছে সেগুলো তাদেরকে খাওয়াইতে হবে। যদি সে মনে করেন মুখে খেতে না পারে, তাহলে আমরা এই খাবারগুলোকে একদম যদি সে তার খাওয়ার অবস্থা না থাকে, তাকে আমরা কি করি, স্যালাইন দিয়ে থাকি, যে খাবার স্যালাইনগুলো রয়েছে সেগুলো দেওয়া থাকে। আর এক একটা রোগীর কন্ডিশনের উপর ডিপেন্ড করে কিন্তু এক একটা ট্রিটমেন্ট দেওয়া হয়। আর ফ্লুইড ট্রিটমেন্টটা কিন্তু মাস্ট, কারণ একটা বার্নের পেশেন্টের শরীর থেকে যে কীভাবে ফ্লুইড লস হয় তা যারা একদম সরাসরি দেখেছেন বা ভিডিওতে দেখেছেন বার্নের পেশেন্টদের অবস্থা, তাহলেই তারা বুঝতে পারবেন। কারণ এই যে গতকালকের যে ঘটনাটা, সেটা কিন্তু একটা হৃদয় বিদারক একটা ঘটনা, যা মানে এখনও চোখে ভাসলে কিন্তু মানে আমাদের কান্না আসে, এত কষ্ট লাগে যে কত ছোট ছোট নিষ্পাপ বাচ্চার প্রাণ চলে গিয়েছে, কারো কারো অবস্থা এত করুণ। তো এই জন্য আমি হচ্ছে মূলত এই ভিডিওটা করলাম। তো যদি কারো কোশ্চেন থাকে যে এই বিষয়টা জানেন না বা জানতে চাচ্ছেন, অবশ্যই করতে পারেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর thank you যারা আমাকে অবশ্যই সাপোর্ট করছো, সহযোগিতা করছো। দেখবে এখানে কিন্তু আমার চ্যানেলটা মূলত ইনফরমেশনাল যত টিপস আছে সেগুলোই কিন্তু দেওয়া হয়। আর আমার নাম হচ্ছে মিতু, অনেকে জানো আবার অনেকে জানে না, তাই বলে দিলাম।